হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে ইলিশ মাছের দারুণ একটি মজার, সহজ এবং অথেন্টিক কোরমা রেসিপি শেয়ার করব। এটা খুবই মজার একটা আইটেম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো চলুন দেখি কিভাবে করি। তেল আর ঘি গরম করে সেখানে পেঁয়াজ বেরেস্তা করে তুলে নিয়েছি। সেখানে আরেকটু ঘি দিয়ে সেখানে দিয়ে দেবো গরম মশলা ফোড়ন। এরপর দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে ভালো মতো কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর সেখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে এগুলোকেও ভালো মতো কষিয়ে নেব। কাঁচা গন্ধটা চলে গেলে একটু পানি দেব। তারপর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া, এটা দিলেও চলে না দিলেও চলে, অপশনাল। কোরমা তো সাদা সাদা আইটেম। তো যাই হোক, এরপর দিয়ে দেবো সেখানে আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা ইলিশ মাছের টুকরোগুলো। এগুলো দিয়ে ভালো মতো উল্টে পাল্টিয়ে মিশিয়ে নেব মশলার সঙ্গে। তারপর সেখানে দিয়ে দেবো আস্ত কিছু কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দিব লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে টক দই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মাছের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করব 10 থেকে 15 মিনিট। এর মধ্যেই রান্না হয়ে যাবে মাছ। ইলিশ যেহেতু খুব সফট টাইপের মাছ, রান্না হতে টাইম লাগে না। এরপর ঢাকনা খুলে চিনি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট চুলায় রেখে দিলেই সুন্দর তৈরি হয়ে যাবে ইলিশ মাছের মজাদার কোরমা। এটার এত সুন্দর একটা ঘ্রাণ, ঘ্রাণেই অর্ধভোজন। আর উপরে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে সাদা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করবেন মজাদার এই অথেন্টিক ইলিশ মাছের কোরমা।